আপনাদের সঙ্গে রয়েছে আমি বৃষ্টি। শুরুতেই চোখ রাখবো তোলাবাজির স্বীকারোক্তি শওকত মোল্লার। বিচার ও ঘর পাইয়ে দেওয়ার নামে টাকা তোলার অভিযোগ, এমনকি টাকা নেয় তৃণমূলের কিছু নেতা। অভিযোগ, যারা টাকা নেয় তারা মানুষ নামের জন্তু। দলীয় সভায় মন্তব্য করলেন শওকত মোল্লা। তোলাবাজির স্বীকারোক্তি, ঠিক তার পাশাপাশি তার অভিযোগ, বিচার ও ঘর পাইয়ে দেওয়ার নামে টাকা নেয় তৃণমূলের কিছু নেতা, যারা টাকা নেয় তারা মানুষ নামক জন্তু। এর পাশাপাশি আবার কিছু কিছু কেন সবাই নেয়, শওকত বড় অ্যামাউন্ট নেয়, কাটমানি তৃণমূলের রোজগারের জায়গায়, এমনটাই পাল্টা কটাক্ষ করেছেন সুকান্ত মজুমদার। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখবো, বিচার ও ঘর পাইয়ে দেওয়ার নামে টাকা তৃণমূলের কিছু নেতা নিয়ে থাকেন, যারা টাকা নেয় তারা মানুষ নামে জন্তু, এমনটাই দলীয় সভায় মন্তব্য শওকত মোল্লার। তোলাবাজির স্বীকারোক্তি শওকত মোল্লার। বিচার ও ঘর পাইয়ে দেওয়ার নামে টাকা নেয় তৃণমূলের কিছু নেতা, যারা টাকা নেয় তারা মানুষ নামের জন্তু, এমনটাই মন্তব্য শওকত মোল্লার। এর পাশাপাশি পাল্টা কটাক্ষ করেছেন সুকান্ত মজুমদারও। তিনি আবার বলেছেন, কিছু কেন সবাই নেয়, শওকত বড় অ্যামাউন্ট নেন, কাটমানি তৃণমূলের রোজগারের জায়গায় কাটমানি নেন শওকত মোল্লা, এমনটাই পাল্টা কটাক্ষ সুকান্ত মজুমদারেরও। তোলাবাজির স্বীকারোক্তি শওকত মোল্লার, বিচারক ঘর পাইয়ে দেওয়ার নামে টাকা নেয় তৃণমূলেরই কিছু নেতা, এমনটাই অভিযোগ শওকত মোল্লার। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, শওকত মোল্লার ঠিক এই ধরনের মন্তব্য কেন?
দেখো, বেশ কিছুদিন ধরেই ভাঙড়ের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু অভিযোগ আসছিল শওকত মোল্লার কাছে যে সেখানে ঘর পাইয়ে দেওয়ার নাম করে, বিচারের নাম করে সেখানে কিন্তু কাটমানি নিচ্ছেন না তৃণমূল নেতারা, এবং সেই অভিযোগ সামনে আসতেই কার্যত কর্মী সম্মেলন থেকে সেই বিষয়টি কার্যত তিনি তুলে ধরেন এবং তিনি বলেন এই ধরনের অভিযোগের যদি পুনরাবৃত্তি হয় তাহলে কিন্তু দলের তরফ থেকে কিন্তু বহিষ্কার করা হবে তাদেরকে বলে তিনি হুঁশিয়ারিও দিয়েছেন। বৃষ্টি।
বেশ, অনেক ধন্যবাদ। শওকত মোল্লা এমনটাও জানিয়েছেন যে দলীয় সভা থেকে দাঁড়িয়ে শওকত মোল্লা ঠিক কি জানিয়েছেন শুনবো।
দেখুন, আমরা কখনো কখনো শুনতে পাচ্ছি মাঝে মধ্যে দু একজন আছে খুব রেয়ার, যারা বিভিন্নভাবে দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়ছে, তাদেরকে আমরা সাবধান করেছি। কোনো গরিব মানুষের কাছ থেকে একটা সিঙ্গেল পয়সা নেওয়া যাবে না, সে যে কোনো ক্ষেত্রে হোক, তাকে কোনো পাইয়ে দেওয়ার নাম হোক, তাকে কোনো পরিষেবা দেওয়ার নাম করে হোক, কোনো রকম মানে একটা পয়সা নেওয়া যাবে না। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে অক্লান্ত পরিশ্রম করে যেভাবে সরকারটা পরিচালনা করছে, কেন্দ্রের বঞ্চনা থাকা সত্ত্বেও সেটাকে যথাযোগ্য সম্মান দিয়ে আমাদের সেই লক্ষ্যে পৌঁছানো উচিত বলে আমি অন্তত মনে করি।
পাশাপাশি সুকান্ত মজুমদার তিনিও কটাক্ষ করতে ছাড়েননি। তিনি পাল্টা বলেছেন, শওকত মোল্লা বড় অ্যামাউন্ট নেন, কিছু কেন সবাই নেয়, শওকত মোল্লাই বড় অ্যামাউন্ট নেন, কাটমানি তৃণমূলের রোজগারের জায়গা, এমনটাই পাল্টা কটাক্ষ সুকান্ত মজুমদারের। তিনি ঠিক কি বলেছেন আমরা শুনবো।
কিছু লোক কেন বলছে আমি তো বুঝতে পারছি না, সবাই তো নাই। শওকতের কাছে তো ভাগ পৌঁছয় বলে আমি শুনেছি। শওকত পয়সা খেতে খেতে এখন পেট ফুলে গেছে, তখন ওই ছোটোখাটো অ্যামাউন্ট আর ধরছে না, বড় অ্যামাউন্ট ধরছে। ওই পয়সা খাওয়া, কাটমানি নেওয়া, এটা তৃণমূল কংগ্রেসের রোজগারের জায়গা। নাহলে তৃণমূল কংগ্রেসের লোকেদের পেট চলবে কী করে, সংসার চলবে না তো।